একটু এক দুই সেকেন্ড অপেক্ষা করবেন, যদি তিনি আজাবে থাকে তিনি কান্দি উঠবো, ফেরেশতার ঘরে কইব আর মারিচ্ছে, আর হুত আইছে, আমার জিজ্জামাই আইছে, আমার নাতি আইছে, আমার হুত আমেরিকা থায়। ফেরেশতারা আর লই সাইনেস করে লই, তুই আসামি আবার কথা কস রে, কত থামসা, এই যে আমার দেখছিস না আমার নাতিরে আইছে, আমার হুত আইছে, আমার লখন জিয়ারত করব, হয়তো যদি কবুল হয় আমার হয়তো আল্লাহ নিস্তার দিব। মাল মাইয়িতু ফিল কবরি ইল্লা কাল গারিকিল মুতাগাউবিস ইয়ান্তাজিরু দাওয়াতান তালহাকুহু মিন আবিন আও উম্মিন আও ওয়ালাদিন আও সাদিকিন লাহু ফাইজা লাহিকাতহু কানা হাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহু আকবার। মৃত ব্যক্তি ডুবন্ত ব্যক্তির মতো সাগরে যে ডুবি রয়েছে বাঁচাচ্ছা, জোগাড়ও দিতে পারে না, মায়ের লগে কবর, বাঁচাও বাঁচাও। যখন তারা দোয়া করে, তাদের দোয়ার বরকতে সে এত খুশি হয়, পৃথিবী পরিমাণ স্বর্ণরূপে দিয়ে দিল সে এত খুশি হয় না, এ দোয়ার বরকতে আল্লাহ তাকে ক্ষমা করে দেয়। যাই মা বাপের কবরও যাই, কিছু আগে পড়বেন না, আগে এক দুই সেকেন্ড অপেক্ষা করবেন। ব্যস্ত তো আমরা, কত ব্যস্ত, দুনিয়ার মায়া আমাকে পাগল করছে। আব্বার কবর তুই জিয়ারত খাড়াইলি না এক বছর, তো কলজা হারিয়ে যায়। তোরে মহাগ্রন্থ আল কোরআনে কইছে ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বান্দা তোর জন্য এটা ফরজ, সব সময় যখনই মনে পড়ব তুই তোর আব্বাল্লাই মাল্লাই দোয়া করবি, দোয়া করবি, আল্লাহ আমার ছোট্টবেলা যেভাবে লালন পালন করছি, লাকসাম আমি বাসা করছি, নতুন তো মারে দিয়ে উদ্বোধন করাইলাম, মার মন টেকে না, গ্রামের মানুষ তো করে আব্বা দুয়ার বন্ধ করি থাক, আয় খুশি আছি, তো মা এক রাত আসিল। আজকে আমার ওয়াইফে বললো এটা তো পায়খানা, এটা তো জাম। বললাম কি রে জাম এনে আসিল কি, তুই এনে আসিল কোন, এটা আগের তুলে জাম তো আসিল কি, কেউ টয়লেট তো কেউ করলো না, মা আনা আসিল। তো মিস্ত্রি ফোন দিলাম, স্যানিটারি মিস্ত্রি ফাইভ ফিটার আইসি, হেতে এটার হল তাই কিতা কই টাইলস ওলা মশলা হালাইছি, আইকো না কোনো কিতা হচ্ছে তেনা মেনা কনা হেতেরে মারিও এখনো মারিচ্ছে, আইকো তুই হেদিকে যা সবুজ, আই হাত ভরি দি, না না হুজুর, আইকো হারে এরা আর মার বাইশ পরে আর মার গু না বেটা, আই হাত ভরি দিছি, মানে ডাইরেক্ট উঠতি হরে হাত ভরি দি, এটি সব লই পলিথিনের মাঝে না কলজের মধ্যে দিছি দি, এটা শিক্ষিতদের জন্য। আমার পুকুরের গাটলার কাছে এটা দাফন করছি, এগুলাই মাটি হবে, এই পুকুর বৃষ্টির পানিতে যায় পুকুরে যাবে, আমার আম্মার স্মৃতিগুলো থাকবে। কিছু জিনিস তো ফ্যামিলির ভাই, তুই হুজুর রায় জিয়ারত করাবি ঠিক আছে, অসুবিধা নেই, এই কাজটা তোরে করতে হইবে ভাই।
নিজ হাতে আম্মাকে নামাতে হবে, আব্বুকে নামাতে হবে, ফ্যামিলির একদম যিনি ভাই ভাতিজা নাতিরা ওনারা নামবে। তো এটাও যদি এটা লইও যদি কন্যা রাষ্ট্র না, বিভিন্ন কবর যে দেখলাম যেভাবে বিভিন্ন রাষ্ট্রের, বাংলাদেশের না বাইরে আবার কন দি তোরা আমার রাষ্ট্রদ্রোহী কই মারস শুরু করস, যেভাবে এমনি দি এভাবে দি আতিলারে গুড়াল লাগছে, আমি দেখলাম ভিডিওতে, ও মা গো কিতাকো শুরু করলো গো। আল্লাহ রসুলের এরকম সুন্নত আছে? আল্লাহ রসুল তো সকল মন্ত্রণালয়ের প্রধান ছিলেন, ছিলেন। আল্লাহর ওয়াস্তে আপনাকে পায়ে হাত রাখি বলি, সংসদে এই আইনটা কইবেন যে ইসলামিক স্কলাররা বাউজের নে কবর দেয়, আমরা রাষ্ট্রীয়ভাবে ওনারা একুশে পদক, বাইশে পদক, নোবেল প্রাইজ দুনিয়ার ব্যাগ দিয়ে এলাম। রাষ্ট্রীয়ভাবে যদি বলতো যে সাড়ে নটা বাজে, প্রিয় ব্যক্তিদের জন্য আমরা দোয়া করে সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস তিনবার, দশ বার দুরূদ শরীফ পড়ে দোয়া করবেন। দোয়াটা ভিডিও আকারে দিবেন প্রত্যেকে অফিসের টাইম লাইন থেকে, আমরা দেখব, গোয়েন্দা বিভাগ দেখবে, এটা আমরা রাষ্ট্রীয়ভাবে প্রোক্লেম করলাম। তাহলে কত সওয়াব হইতো, কত সওয়াব হইতো। আমিন কয়টা? আপনাদেরকে মেরিটটা বুঝতে হবে। নবীজির লাশটা পর্যন্ত পড়ে দিয়েছে তিন দিন, কয়দিন? সাহাবীরা কেন ওমররা দিলে তাহলে আনু কান্দিত পাগল ফারা ক যে কইব নবীজিরে মরছে আয় তারে কল্লা হালা দিব, কারণ উনি নবীর আঞ্জা করে ধরে নবীর লগে কলজা জগল লাগায়, রব্বি হাবলিয়া উম্মতি শোনা যায়, কারণ ওনার তো রাডারটা সচল রাডার, কলবের লগে কলব মিলে গেছে। উনি নবীজিকে জিন্দার মতো এই করছে, নবী কই মরছে, এই নবীরে কে রে কস মরছে, তোকে মারিলাম আমি। এটা হলো কলবের শোকের আবেগের একটা মাত্রা, সমীকরণ। আল্লাহু আকবার। আবেগের মাত্রা আইন দিয়ে হয় না, জোর করে হয় না। এই স্ট্যাটাসটা আগে তো কেমন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রহিমাহুল্লাহ তাআলা এর ওয়াইফ, সাবেক প্রধানমন্ত্রী, মহান প্রভুর জিম্মায়, মহান আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। স্ট্যাটাস এটা তো আর নকল করতে পারত না, টাইম লাইনে গেছে গা। এই যে ওনার নাম কেন ধরলাম না, হাদিস শরীফে যতগুলো মহিলা সাহাবী আছে তাদের ছেলে নিয়ে অথবা তাদের স্বামী নিয়ে বা তাদের তাদের আব্বা নিয়ে মহিলাগুলোর নাম লেখা। আসমা বিনতে আবি বাকরিন, আয়েশা সিদ্দিকা, খাদিজা বিনতে খুয়াইলিদ। আমি ম্যাডামের নাম ধরি নাই, কারণ তার নামটাও ফর্দা। আর আমাদের শহীদ প্রেসিডেন্টের নামে কি লিখছি? রহেমাহুল্লাহ তাআলা। স্ট্যাটাস আসেনি বাংলাদেশে অদ্বিতীয় একটা স্ট্যাটাস দেখান যেখানে রহেমাহুল্লাহ তাআলা লিখছে। তাইলে আমি ঘুম থেকে উঠলাম, ফজর পড়েছিলাম কালকে নয়টাতে উঠি এটা দিলাম, এরপরে একটা স্ট্যাটাস দিলাম,
রাফিউল্লাহ এবং অলিউল্লাহ, তোমাদের দীর্ঘ জীবন কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার ছেলে রাফিউল্লাহ এবং অলিউল্লাহকে বলছি, প্রিয় সন্তান, আমি মারা গেলে যথাসময়ে আমাকে কবর দিবে, কারণ আমি যদি জান্নাতি হই কবরে আমার খানার প্রস্তুত আছে, আর যদি জাহান্নামী হই কবরে আমার মায়ের প্রস্তুত আছে। তোমাদেরকে আমি অনেক কষ্ট করে যত্ন করে আদর দিয়ে বড় করেছি, আমার কবর নিয়ে, মৃত্যু নিয়ে, এগুলো নিয়ে যাতে তোমরা কোনো টালবাহানা না করো। হে প্রিয় সন্তান, আমাকে যথাসময়ে কবর দিও, আমার লাশ নিয়ে টালবাহানা করিও না। পৃথিবীতে অন্তত যথাসময়ে আমার মৃত্যু সংবাদ এবং কবরের কবরস্থ হওয়ার এটা আমার নাগরিক অধিকার। এই অধিকার আমার আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। প্রিয় সন্তান, তোমার কাছে শুধু আমি এটুকু চাওয়া পাওয়া, আমার বন্ধু বান্ধব, আমার দেশবাসী যাতে যথাসময়ে আমার মৃত্যু সংবাদ শুনে আমার জন্য দোয়া করে। আমার মৃত্যু নিয়ে কোনো কারচুপি করিও না। রাফিউল্লাহ এবং অলিউল্লাহ, তোমাদের দীর্ঘ জীবন কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা হলো পরের স্ট্যাটাস। আমি কি অন্যায় করে ফেললাম? শুধু হত্যা আর হুমকি। যে মানুষটারে তিলে তিলে মারিয়ে এলো, ওষুধ খেতে দেয় না, চিকিৎসা করতে যায় না, তুই হোক গা স্ট্যাটাস দিতে হারলি না, তুই অন চাঁদা কালেকশন করিবার লাই, তুই নেতা সাইজের লাই, ওলামায়ে কেরামকে হত্যার হুমকি দেস, তুই কোরআনকে বন্ধ করতে চাস। রব্বুল আলামিন সব গুনে গুনে রাখতেছেন। ওসিয়ত করা তো এটা প্রত্যেক মুসলমানের অধিকার, এটা তো ফরজ। আমার ছেলেরে বলে দিছি, যদি খানায় কাবার ইমাম হও, কোন বিশাল নেতা হও, মিটিং করবা, সব করবা, আব্বু যদি কোথাও অসুস্থ থাকি, আইসিইউতে থাকি, আগে আব্বুর সাথে দেখা করে যাবা। তারা মাদ্রাসা এলে তাদের গ্রাম নেই, আব্বা আম্মা এগুলো দেখলে খুশি হয়, অসুখ লাঘব হয়। ডাক্তারের শেষ অবস্থা কয় উনি আর সারবে না, ওনার মনে যা চায় তাস্তাহি আনফুসুকুম, মনে যা চায় তা খাক, ওনারা আর বাধা দিয়েন না, শেষ এইটা তার খুশি থাকুক। আল্লাহু আকবার। আমি কি করেছি? আমার ষাট লক্ষ টাকার গাড়ি আমার মিডিয়ার কেন ভাঙলা তোমরা? এটা শিখেছি তোমাদেরকে। অনেক শিক্ষক অনেক রকমের শিখায়, কারেকশনটা দিবে কি? আর কি কোনো নবী রাসূল আসবে? আসবে দুনিয়াতে? আজকে এই কবর কিভাবে দোয়াইতে হইব, কিভাবে কবর দিতে হইব, এটা নিয়ে আমি কথা বলবো। এত সুন্দর স্ট্যাটাস, এর আগেও আমি স্ট্যাটাস দিয়েছি। অন্তত আমি বক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে সুন্দর সানাসিবাত আমি বলেছি আফসারি, ভিডিওগুলো সব রেকর্ড আছে, আছে কিনা?
পৃথিবীর অদ্বিতীয় নেতা আমি আফসারি বলেছি। দ্বিতীয় নম্বর আমি স্থান দিয়েছি ডক্টর ইউনূস, মহামানব। তুমি কোন সাহসে, কেন, কিসের স্বার্থে, কার প্ররোচনায় তৌহিদি জনতা বুলেটের ব্যালেটের মাধ্যমে এর জবাব দেবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আল্লাহ জাল্লা শাহানু বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রাণ আছে যার, মরণ আছে তার। প্রত্যেক ব্যক্তি মরণের স্বাদ আস্বাদন করবে। আমরা জিহবাদি খাই না? খাই কি? জিহবাদি। গরুর প্রাণটা যাইতে দেখবেন যে জিহবাটা বের করে, মা কই ওঠে, জবাই করে, মা কই ওঠে, মাথাটা কিভাবে মারে, দাঁতের মধ্যে জিহবাটা আটকাই দিয়ে কামড় দিয়ে আলাদা করে এরপরে প্রাণটা যায়। এইভাবে আমার আপনার এই জীবনটা যেতে কষ্টটা করা লাগবে। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই কষ্টটা ওনাকে আজরাইল আলাইহিস সালাম এইভাবে সিস্টেম আল্লাহর হুকুম মাফিক। হুজুর কান্দে দিছে। আজরাইল আলাইহিস সালাম হুজুর আপনি কান্দেন যে আনিজি লাগে দে। কত থাম একটু, আমারও তো মারিয়ে লিছ। কি হয়েছে হুজুর? আমি যে কষ্ট পাইলাম, আমি যে কষ্ট পাইলাম, তুই আমারে কি করছ? ওই আল্লাহ রসুল, আমি শাহাদাত আঙ্গুলি দিয়ে আপনাকে টাচ করছি। ও আজরাইল রে, আমার মনে হচ্ছে সাতটা আসমান জমিন দিয়ে তুই আমার চাপ দিছ। তাহলে আমার এই লুধিয়ারা চোদ্দ গ্রামের লোকগুলো দশটা অপারেশন রোগী, আশি বছর বয়স, এই সময় যদি বা তারা প্যারালাইসিসে দশ বছর শুয়ে এক অঙ্গ ফসে গেছে, এই অবস্থা যদি তারা মরে, এত কষ্ট দেশ কেমনে তারা ইমান রাখবো? ওইয়া রাসূল আল্লাহ, এর চেয়ে সহজ বুদ্ধি আর নাই। সবচেয়ে কম সিলেবাসটাই আপনাকে অ্যাপ্লাই করছি। ওই শেষ সময় আইসিইউতে, ওই শেষ সময় ইবলিস এসে আপনার এই আশি বছর নব্বই বছরের আমলগুলা বরবাদ করে আপনার ইমানটা নিয়ে যাবে। সাকরাতুল মউত যখন শুরু হয়ে যাবে, আলা ইন্না সাকরাতুল মউত, যখন সাকরাতুল মউত শুরু হয়ে যাবে, ইবলিস মায়ের সুরত ধরিয়ে আসবো, ফুতের সুরত ধরিয়ে আসবো। কিতা গো মা, কিতার হুত তোর কষ্ট হয় কেন? মা মরে যাই তো গো মা, আপনি কোথায় আইছেন? এই যে মা লুধিয়ার কবরস্থান তুই আইছি। তুই মারা চিনচতি? মা চিনছি তো মা। কো বাবা লাই লিল্লাহ করিস না, বুয়া ইসলাম বুয়া। আসলে কে ছয়টা স্টেপের উড়া বাইর হয়। পাঁচ নম্বর স্টেপ হইল কাল্লা ইজা বালাগাতিল হলকুম ওয়াহিনাইজিং তানজুরুন। যখন কণ্ঠনালীতে রুহুটা আসে তখন মুমূর্ষ লোক জান্নাত জাহান্নাম সব দেখে, আর আজিম দেখে, তার চোখের সামনে সব খুলে যায়। এই জন্য দেখবেন মৃত ব্যক্তি একদিকে স্থির চিত্তে তাকাইয়া থাকে, তার রেজাল্টের দিকে, এ প্লাস না ফেল, এভাবে তাকাইয়া থাকে। সুম্মালা তারা উন্নাহা আইনাল ইয়াকিন, আমি তোমাদেরকে রেজাল্ট নিচ্ছকে দেখাবো। সুবহানাল্লাহ বলেন।
এই সময় যখন বলে যে ঠিক আছে বাবা, মা ইসলাম বুয়া, আর হায়াত রয়েছে এক সেকেন্ড, একশো মুহূর্তে এক সেকেন্ড, এক মুহূর্ত রয়েছে, তখন নাকের আগার দমটা যখন আনে, ফেরেশতারা যখন টান দি বাইর করে আজরাইল আলাইহিস সালাম, ওয়া নাজিআতে গারকা, টান দি যখন রুটা বার করে, তখন এই বলে রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ একটা মুহূর্ত আমার হায়াতটা দেন, আমি কলমা পড়ব। আল্লাহ কয় বান্দা, ওয়াইজা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, তোমাদের হায়াতের নির্ধারিত সময় এসে গেলে আমি আল্লাহ এক মুহূর্ত বেশিও দেব না, কমও দেব না। আফসারি তুমিও তো ওয়াজ করছিলা, আমি কেমনে অন হায়াতটা দিই? রুহুটা টেনে বের করে নিবে। পৃথিবীর কেউ জানতো না আমি যে ইমান হারা, আফসারি ইমান হারা। ওই সময় কি মেসেজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ। বুঝছেন নি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা এই মৃত ব্যক্তিটারে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর তলকিন দাও, তাকে তলকিন দাও। মনে করাই দিতেছে সাকরাতুল মউতে আছে, আইসিইউতে, সে বিশেষ রুমে আছে, তার একজন পরিবারের যিনি তার সাথে দেখা দিতে পারবেন, মহরিম, তার ছেলে হোক, জিরজা মাতা হোক, নাতি হোক, তার বংশের যিনি তার সাথে দেখা দেওয়া যায় এমন একজন ব্যক্তি, বা কোনো মহিলা যদি থাকে, কেউ নাই, আল্লাহওয়ালা মহিলা তার আত্মীয়র ভিতরে তিনি মনে করে দিবেন, আম্মা, আন্টি, নানু, বলুন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূলের এই হাদিসগুলো কে রে ভাই আমল করব? তো এই সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তুই তো জান্নাতে যাবি গে। এই কথাগুলো আমরা ছাড়া কে বলবো? এবার কইব আফসারি তো চিকিৎসা বিজ্ঞানের বিরুদ্ধে কইয়ে লেছে, আইসিইউতে রোগী থাকবো, আর তো সব বার করে দিব, জিরো উইশ না একুশ বা এক তো খবর ফাঁস হয়ে যাবো, মা এটা কিতা? আল্লাহ কি এগুলো চাইবো? ওনার ফাঁস শিওরে বসে বসে কলমাটা মনে করে দিব, উনি অজ্ঞান থাকুক, তা উনি বলা শর্ত না, ওনাকে মনে করে দিব, আম্মু আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, শিওরে সূরা ইয়াসিন পড়বে। এই কাজগুলো তো আপন লোকেরা করবে। ইসলাম যে একটা সিস্টেম দিছে, এই মৃত ব্যক্তির এই কাজগুলো পরিবারের কাছে দিছে। আমিন কর। পরিবার, পরিবারের সাথে ভালোবাসা, প্রথম পরিবার গঠন করছেন আল্লাহ জান্নাতে। ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম এই প্রেমের সংসার করো তুমি আর তোমার ওয়াইফ, আমরা এই জান্নাতি পরিবারেই আছি। তো এখন এই জন্য ইসলামের দণ্ডবিধি হলো কি, আমাকে যদি হত্যা করেন আমাদের ব্রিটিশ লতে আইন করে রেখেছে রাষ্ট্রপতি মাফ করব, তারে কে অধিকার দিছে? রাব্বুল আলামিন বলছেন ইল্লা ওয়ালিয়িহি, তবে তার অভিভাবক যদি মাফ করে দেয়। আমরা একশো কোটি টাকা চাই, এটা দিবেন, এটা রসুল্লাহ দিয়া দিয়া দিবেন মাফ, অথবা টাকা লাগবে না যার মাফ করে মাফ করে দিছে, আর আমরা হোলা এটারে মারিয়া লাভ কিতা, আফসারি বেরিয়ে বুলক্রমে মারিয়ে লেছে, আমরা মাফ করে দিলাম। আল্লাহ কয় এই দায়িত্বটা শুধু আমি অভিভাবকের উপরে দিছি। তো মতের এ দায়িত্বটা তো এখন আমাদের কাছে নাই। ঠিক তদরূপ আমি কোথাও জানাজা গেলে আগে বলি, ইমাম সাহেব আম্মা যেহেতু এই এলাকার মুসল্লি, ইমাম হলো তাদের এ সাক্ষী, উনি ইমামতি করবেন। তো ইমাম সাহেব কোন আফসারি ভাই আপনি করেন না, আমি দোয়া করে দিব, আপনি ইমামতিটা করেন। আগে কত সুন্দর পাবলিসিটি করত, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, মানুষের মনপ্রাণ কত নরম হয়ে যেত, হইতো কিনা? মা বোনেরা শুনতো, হা অমুকে চলে গেছে, এই যে এক সেকেন্ড শোক করলো, হা, এটাও তো তার সোয়াব, সোয়াব কিনা? আল্লাহ ইচ্ছে করলে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষের একসাথে আনি মারতে পারতো কিনা? এটা একটা ইউনিভার্সিটি করে রেখেছে আল্লাহ। তাদেরকে দেখে দেখে জুরু কুবুরাহুম, তোমরা তাদের কবর জিয়ারত করো, ফাইন্নাহু তুযাক্কিরুকুমুল, এটা তোমাদের জন্য একটা ইবরত, মৌতের কথা স্মরণ করাই দিবে। এই জন্য আল্লাহ আমাদের সামনে কাউকে মারতেছেন, কেউ জন্ম নিচ্ছে, হাসি উল্লাসের ভিতরে দুঃখের সাগরে রাখতেছেন, যাতে আমরা বারবার আল্লাহর দিকে ফিরে আসি, ইউটার্ন করি। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ জিনিসটা আমাদের শিক্ষার জন্য করছেন না? তো এই কাজগুলো পরিবারের কাছে একমাত্র দায়িত্ব। কবর কে নামবো? আমার কবর, আমার আম্মাটার কবর কে নামবো? ছেলে আর জামাই হরে, ছেলে নাতিরা, জির ঘরের নাতিরা, হুতির ঘরের নাতিরা। আফসারি যত বড় অলি হোক, আমরা আম্মার কবর তো সে নামতে পারবে না, টাচ করতে পারবে না। তো এই কাজগুলো করবো কে ভাই? ইমান ভঙ্গের দশ নম্বর কারণ হলো কারোর জন্য শরীয়তের কোনো হুকুম রহিত আছে বলে বিশ্বাস করা। তাহলে পৃথিবীর কোনো মহান ব্যক্তির কবর না ব্যাকে মিলিয়া তারা নামবো, মিলেমিশে আছে ওরা, আত্মীয় হেন। যদি এই কথাটা বলার কারণ আমার ব্রাশ ফায়ার করে দেশ, আমার রসুলের হাতে আমি হাউজে কাউসার খাবো, আমার আফসারি আমার সুন্নতটা দুনিয়াতে জারি করছে বলে দিছি। এই কথাগুলো তো ফারে সকল হুজুরে বলে না, বলে না, কথা ঠিক কিনা? তাহলে মৌতের বেলায় তো সুন্নত গুলো নাই, গুদ্দাটা আসেনি আমার কলিজাটা কত আগে ফেটে গেছে, মারি হালা আঙ্গরে আঙ্গরে লইছেন বিপদে আস।
আমরা সবসময় তোদেরকে নিয়ে চিন্তা করি, তোদেরকে কিভাবে জান্নাতের দিকে নেওয়া যায়। কবরটা তো সুন্নত তরিকা, আর যা করছি না করছি, আমার কবরটা তো কবর জিয়ারতের তো সিস্টেম আছে, মোকাশেফাতুল কুলুব সহ বিভিন্ন, তারপরে জিয়ারতুল কুবুরের যে গ্রন্থটা এখানে আছে, আপনি আব্বার কবরে যাই যখন জিয়ারত করবেন, যাই কিছু পড়তে পারবেন না, মুখামুখি দাঁড়াবেন, দাঁড়ায় নবীজির সুন্নত হাদিসে আছে, একটু এক দুই সেকেন্ড অপেক্ষা করবেন, যদি তিনি আযাবে থাকে তিনি কান্দি উঠবো, ফেরেশতার ঘরে কইব আর মারিচ্ছে, আর হুতে আইছে, আমার জিজ্জামাই আইছে, আমার নাতি আইছে, আমার হুতে আমেরিকা থায়। ফেরেশতারা আর লই সাইনেস করে লই, তুই আসামি আবার কথা কস রে, কত থামসা, এই যে আমার দেখছিস না আমার নাতিরে আইছে, আমার হুতে আইছে, আমার লখন জিয়ারত করব, হয়তো যদি কবুল হয় আমার হয়তো আল্লাহ নিস্তার দিব। মাল মাইয়িতু ফিল কবরি ইল্লা কাল গারিকিল মুতাগাউবিস ইয়ান্তাজিরু দাওয়াতান তালহাকুহু মিন আবিন আও উম্মিন আও ওয়ালাদিন আও সাদিকিন লাহু ফাইজা লাহিকাতহু কানা হাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহু আকবার। মৃত ব্যক্তি ডুবন্ত ব্যক্তির মতো সাগরে যে ডুবি রয়েছে বাঁচাচ্ছা, জোগাড়ও দিতে পারে না, মায়ের লগে কবর, বাঁচাও বাঁচাও। যখন তারা দোয়া করে, তাদের দোয়ার বরকতে সে এত খুশি হয়, পৃথিবী পরিমাণ স্বর্ণরূপা দিয়ে দিল সে এত খুশি হয় না, এ দোয়ার বরকতে আল্লাহ তাকে ক্ষমা করে দেয়। যাই মা বাপের কবরও যাই, কিছু আগে পড়বেন না, আগে এক দুই সেকেন্ড অপেক্ষা করবেন। ব্যস্ত তো আমরা, কত ব্যস্ত, দুনিয়ার মায়া আমাকে পাগল করছে। আব্বার কবর তুই জিয়ারত খাড়াইলি না এক বছর, তো কলজা হারিয়ে যায়। তোরে মহাগ্রন্থ আল কোরআনে কইছে ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বান্দা তোর জন্য এটা ফরজ, সব সময় যখনই মনে পড়ব তুই তোর আব্বাল্লাই মাল্লাই দোয়া করবি, দোয়া করবি, আল্লাহ আমার ছোট্টবেলা যেভাবে লালন পালন করছে, লাকসাম আমি বাসা করছি, নতুন তো মারে দিয়ে উদ্বোধন করাইলাম, মার মন টেকে না, গ্রামের মানুষ তো করে আব্বা দুয়ার বন্ধ করি থাক, আয় খুশি আছি, তো মা এক রাত আসিল। আজকে আমার ওয়াইফে কইল এটা তো পায়খানা, এটা তো জাম। কইলাম কি রে জাম এনে আসিল কি, তুই এনে আসিল কোন, এটা আগের তুলে জাম তো আসিল কি, কেউ টয়লেট তো কেউ করলো না, মা আনা আসিল। তো মিস্ত্রি ফোন দিলাম, স্যানিটারি মিস্ত্রি ফাইভ ফিটার আইসে, হেতে এটার হল তাই কিতা কই টাইলস ওলা মশলা হালাইছে। আইকো না কোনো কিতা হচ্ছে তেনা মেনা কনা হেতেরে মারিও এখনো মারিচ্ছে। আইকো তুই হেদিকে যা সবুজ, আই হাত ভরি দি, না না হুজুর, আইকো হারে এরা আর মা বাইশ পরে আর মার গু না বেটা, আই হাত ভরি দিছি, মানে ডাইরেক্ট উঠতি হরে হাত ভরি দি, এটি সব লই পলিথিনের মাঝে কলজের মধ্যে দিছি দি। এটা শিক্ষা তোদের জন্য। আমার পুকুরের গাটলার কাছে এটা দাফন করছি, এগুলাই মাটি হবে, এই পুকুর বৃষ্টির পানিতে যায় পুকুরে যাবে, আমার আম্মার স্মৃতিগুলো থাকবে।
কিছু জিনিস তো ফ্যামিলির ভাই, তুই হুজুর রায় জিয়ারত করাবি ঠিক আছে, অসুবিধা নেই, এই কাজটা তোরে করতে হইবে ভাই। নিজ হাতে আম্মাকে নামাতে হবে, আব্বুকে নামাতে হবে, ফ্যামিলির একদম যিনি ভাই বাতিজা নাতিরা ওনারা নামবে। তো এটাও যদি এটা লইও যদি কন্যা রাষ্ট্র না, বিভিন্ন কবর যে দেখলাম যেভাবে বিভিন্ন রাষ্ট্রের, বাংলাদেশের না বাইরে আবার কন দি তোরা আমার রাষ্ট্রদ্রোহী কই মারস শুরু করস, যেভাবে এমনি দি এভাবে দি আতিডারে গুড়াল লাগছে, আমি দেখলাম ভিডিওতে, ও মা গো কিতাকো শুরু করলো গো। আল্লাহ রসুলের এরকম সুন্নত আছে? আল্লাহ রসুল তো সকল মন্ত্রণালয়ের প্রধান ছিলেন, ছিলেন। আল্লাহর ওয়াস্তে আপনাকে পায়ে হাত রাখি বলি, সংসদে এই আইনটা কইবেন যে ইসলামিক স্কলাররা বাউজের কবর দেয়, আমরা রাষ্ট্রীয়ভাবে ওনারা একুশে পদক, বাইশে পদক, নোবেল প্রাইজ দুনিয়ার ব্যাগ দিয়ে এলাম। রাষ্ট্রীয়ভাবে যদি বলতো যে সাড়ে নটা বাজে, প্রিয় ব্যক্তিদের জন্য আমরা দোয়া করে সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস তিনবার, দশ বার দুরূদ শরীফ পড়ে দোয়া করবেন। দোয়াটা ভিডিও আকারে দিবেন, প্রত্যেকে অফিসের টাইম লাইন থেকে আমরা দেখব, গোয়েন্দা বিভাগ দেখবে, এটা আমরা রাষ্ট্রীয়ভাবে প্রোক্লেম করলাম। তাহলে কত সওয়াব হইতো, কত সওয়াব হইতো। আমিন কয়টা? আপনাদেরকে মেরিটটা বুঝতে হবে। নবীজির লাশটা পর্যন্ত পড়ে দিয়েছে তিন দিন, কয়দিন? সাহাবীরা কান ওমররা দিলে তাহলে আনু কান্দিত পাগল ফারা ক যে কইব নবীজিরে মরছে আয় তারে কল্লা হালা দিব, কারণ উনি নবীর আঞ্জা করে ধরে নবীর লগে কলজা জগল লাগায়, রব্বি হাবলিয়া উম্মতি শোনা যায়, কারণ ওনার তো রাডারটা সচল রাডার, কলবের লগে কলব মিলি গেছে। উনি নবীজিকে জিন্দার মতো এ করছে, নবী কই মরছে, এই নবীরে কে রে কস মরছে, তোকে মারিলাম আমি। এটা হলো কলবের শোকের আবেগের একটা মাত্রা, সমীকরণ। আল্লাহু আকবার। আবেগের মাত্রা আইন দিয়ে হয় না, জোর করে হয় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠান্ডা মাথা আসলেন। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কাদ খালাত মিন ক্বাবলিহি রাসূল আফাই মা তাও কুতিলা ইন কালাবতুম আলা আকাবিকুম। নবীরে তো সাহাবীরা এত ভালোবাসতো, নবী যে মরবে তার এটা জানে না। আবু বকর এসব মেসেজ জানে। বিদায় হজে যখন ইজা যা নাসরুল্লাহ নাজিল হলো আশি দিন আগে, এরপরে বিদায় হজের এ আরাফার ময়দানে নাজিল হলো আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম। এক লক্ষ সাহাবীর কেউ আয়াতের মেরিটটা বুঝলো না। এখানেই তো পার্থক্য। ওই যে আমি ভিডিও দিছি রিলস, এটা তো একটা মিস্টারিয়াস ম্যাটার আছে, এটা আমরা আমল করলে তো বুঝে নিলে হয়, শেষ। এখানে তো কাউকে ইনসাল্ট করার কোনো সুযোগ নেই। কেন ইনসাল্ট করবো? সব তো আমার মানুষ। আমার মানুষকে চলনে বলনে, হাসি দিয়ে, গান দিয়ে, টেকনিক দিয়ে, গ্রাম্য ভাষা দিয়ে, যেভাবে পারি আমি তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেসেজ, আমার মাবুদের মেসেজ, এটা তো আমারে খাওয়াইতে হবে। এই দায়িত্বটা তো দিয়ে আল্লাহ আমারে পাঠাইছে।
তোদের দায়িত্ব হচ্ছে আমাদের কথা শোনা, আমাদেরকে সেভ করা। আর আঙ্গরে মারিয়ে লেলে এটা কোনো আঙ্গ ব্যাপার নয়, এটার দায়িত্ব তোরা আল্লাহর কাছে জবাব দিবি। আমরা কি করব? আল্লাহ আল্লাহ শাহানু বলছেন, নবী আপনি আমার কথা বলেন, আল্লাহু ইউসিমুকা মিনান নাস, মানুষ আপনার মানুষ থেকে আমি আপনারে সেভ করব। আমাদের সেভের দায়িত্ব কে? আমারও তো আজ কয় আব্বু আপনি যান মাহফিলে জীবনও দাওয়াত দিছি, হেতার আনের নিরাপত্তা দিব রে। আই করে বাজি হেতাকে জানেন নিরাপত্তা আছে রে। আর হয়তো হাসি দিছে, হেতে সে আনা তো হেতে হাসি দিছে, এতে ডাকে লেগেছে রোল নং এক হই দারুণ না যাতে ফার্স্ট হয়েছে। আমি একদিনও আর হইতে চাইতাম যাই না, আল্লাহর কাছে আমানত করে দিছি, বাজি হর গই কি তো হইবি হগই, আয় আল্লাহরে ফোন দিয়ে, কারণ আয় চাইতাম গেলে তোর বন্ধু বান্ধব আরো আছে চোদ্দশো লাইন, কব আফসারি হুজুর মনে ইন্টারফেয়ার করে এত রুল নম্বর এক করিয়ে এলেছে, আয় এলে যাই না। কত তাকোয়া নিয়ে আমরা চলতে চেষ্টা করি। ওস্তাদেরা সব আমার ভালোবাসার লোক। আয় আয় কইছি আর হুজ যে কইছো না, তুই তোর যোগ্যতা বলে আগাইবি রে আব্বা, আয় আইতাম না সব দুর্নীতি করতাম। কারণ আর একটা ছেলের যদি হক নষ্ট হয় তাহলে তো আল্লাহর কাছে কি জবাব দিব? কামেল বাইবাতে শুধু রিকোয়েস্ট করে আমি বিশ নম্বর নিতে পারলে আমি ফার্স্ট স্ট্যান্ড করি, আমি যা পাইছি আলহামদুলিল্লাহ করে চলিয়েছি। নো, আমি সেটা করব না। আমার রব সব দেখতে পাচ্ছেন, কার অধিকার আমি নেব। আল্লাহু আকবার। কষ্ট হয়, কষ্ট হয়নি তো কইলাম রে বাজি, হেতা কত জানেন নিরাপত্তা নেই, যখন আরে হুন্ডা দিয়ে আগাইতে যাবে হেতে হুন্ডা অ্যাক্সিডেন্ট মরলে ওই পাকিস্তানের প্রেসিডেন্ট মনো লিয়াকত আলী না কিতা ভাই, এরকম শুনছিলাম আর কি ভাই। তো ওনারে বডি গার্ড ডাকছে, পিস্তল লেখা একে ফর্টি সেভেন লেখা হারিছে। এবার উনি গেছে মরি, বইটা অবস্থা না কেমনে, কামরুল ইসলাম সাহিদ আনসারি ভাইয়ের ওয়াজ এটা শুনছিলাম আর কি। এবার এরা জিজ্ঞেসে কি ও তুমি কনে আসিলা, এতে মরি গেল। ও ভাইও হাম বডি গার্ড হয়, রুহু গার্ড নেই হো সকতা। কই ও স্যার I body guard হরা দিছে নাই তো পিস্তল ধরে রয়েছি বডি গার্ড অনেমি এতে বিত্তে বিত্তে মরি গেছে, আই তো কইতে পারতাম না। তুই দি আরে মরণের দমকটা দেশ, গালি গালাজ করস, তুই কার লগে কি তুলনা আমারে দেশ। ওই মেহেদিপুরের প্রিন্সিপাল বললো আমার আফসারিও, যে লোকটা কালা কালা রাসূলুল্লাহ বলে, এই লোকটা কোনো সহজ সরল ছোট্ট লোক ন পৃথিবীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্ব মুহাদ্দিস কোন ছোট্ট মোট্ট লোক ন। তুই কার লগে কিতা মিলাস? হ্যাঁ, তুই কারে মিলাস? তামাম পৃথিবীর সকল জ্ঞানী বিজ্ঞানী একসাথ কর, একটা ছোট্ট একটা আলেমের সাথে সমকক্ষ হবে না। সার্টিফিকেট ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়ারাসাতুল আম্বিয়া, ট্রাইব্যুনালে তাদের বিচার হবে আলাদা। আল্লাহ আল্লাহ শাহানুর দরজা দিয়ে লেব, ট্রাইব্যুনালে একটা পর্দা দিয়ে লেব, খাস কামরাতে বিচার হইব। আফসারি এডি করছিলি গে, আল্লাহ কিতা করো, সিটিং তো সিটিং বেশি তো বহুত কিছু, তো কত টাকা বেচছিলি? আল্লাহ মার তো কম খাইতেন কম বেশি ন। তখন হন তো করে উতি তু কুমুল ইলমা, তো করে আমি এলেম দিছি ক্ষমা করি ফেললাই, জান্নাতে নি ফেললাই, যা না যা কই।